আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যৌন রোগের জন্য বা যাদের দ্রুত বীর্যপাত হয় বা সেক্সুয়াল উইকনেস রয়েছে, erectyledisfunction রয়েছে, তাদের ক্ষেত্রে হচ্ছে একটা ইউনানি ফর্মুলা হচ্ছে হালুয়া গাজর। হ্যাঁ, এটা হালুয়া গাজর, তবে এমনিতে আমরা যে হালুয়া গাজর খাই সেটা না, সেটার মধ্যে অনেক ইউনানি ইউনানি বা আয়ুর্বেদিক বিভিন্ন গাছপালার যে ফর্মুলা রয়েছে সে সেই ফর্মুলা অনুযায়ী অনেক গাছপালা, ফলমূল ইত্যাদি যোগ করা হয়েছে। তো এখানে হচ্ছে হালুয়া গাজরের জন্য কি কি লাগবে সেটা হচ্ছে লাল গাজর তিনশো গ্রাম, খুরমা দেড়শো গ্রাম, খুরমা হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম, শিরে গাও বা গরুর দুধ প্রয়োজন মতো, তারপরে হচ্ছে ভাজা ছোলার আটা হচ্ছে পনেরো গ্রাম, তারপরে হচ্ছে গমের ময়দা পনেরো গ্রাম, রগন জর্দ বা ঘি হচ্ছে প্রয়োজন মতো, তারপর হচ্ছে মুরগি ডিমের কুসুম চারটি, তারপরে হেজেলনাটের শ্বাস দশ গ্রাম, মগজে বাদাম শিরিন বা কাগজি বাদামের শ্বাস হচ্ছে দশ গ্রাম, কাজু বাদাম আর কি। তো এটা হচ্ছে। তারপর হচ্ছে পেস্তার শ্বাস, পেস্তা বাদাম, আখরুটের শ্বাস বা আখরুট বাদামের আখরুট বাদাম, তারপর পরে হচ্ছে চিলগুজা, এগুলো সব দশ গ্রাম করে বাদাম যা আছে। তারপর হচ্ছে নারকেলের শ্বাস বা নারিকেল দশ গ্রাম, সালেব মিশ্রি হচ্ছে তিন গ্রাম। তারপর হচ্ছে খোরমা বা খেজুর, খোরমা যেটা হচ্ছে শুকনো খোরমা বা খেজুর, শুকনো খেজুর যেটা, এটা হচ্ছে তিন গ্রাম। তারপর হচ্ছে গুকুর কাটা তিন গ্রাম, তারপরে দারচিনি তিন গ্রাম। এটা হচ্ছে গ্রাম হিসেবে বলছে, আপনারা চাইলে মাত্রাটা এই অনুযায়ী আপনারা বাড়াতে কমাতে পারেন এই রেশিওতে। তারপর হচ্ছে দারচিনি তিন গ্রাম, তারপর হচ্ছে আদা হচ্ছে তিন গ্রাম, শুট বা আদা, তারপর হচ্ছে খোলনজান বা মোটা বচ তিন গ্রাম, তারপর হচ্ছে জাফরান তিন গ্রাম, আর চিনি বা মধু অনুষঙ্গী উপাদান দিতে পারেন এক কেজি। এখানে চিনি মধু অ্যাড করা হয়, এটা হচ্ছে হালুয়া যেহেতু। তো ক্রিয়া হচ্ছে পুষ্টিকর, শুক্র ঘনকারী, স্নায়ুশক্তি বর্ধক। তারপর হচ্ছে যাদের শুক্র স্বল্পতা রয়েছে, তারপর হচ্ছে যাদের শুক্র পাতলা, যায় যে গরম হওয়ার পরে বা শক্ত হওয়ার পরে দেখা যায় অনেক সময় পিচিল পানি বের হয়, সেক্ষেত্রে এটা খুব কার্যকরী। তারপর হচ্ছে প্রয়োগ ক্ষেত্র হচ্ছে সাধারণ দুর্বলতা, শুক্র তারল্য, যৌন দুর্বলতা, কোমর ব্যথা, এটা এটার জন্য অনেকের কোমর ব্যথা হয়। তারপর হচ্ছে কটিবাত, কটিবাত হচ্ছে মনে অনেকের হাঁটু ব্যথা হয়, বিভিন্ন জোড়া জোড়া ব্যথা হয়। তারপর হচ্ছে বৃক্কের দুর্বলতা বা কিডনির দুর্বলতা, তারপর হচ্ছে মূত্রাশয়ের দুর্বলতা। তাদের এই হচ্ছে তাদের প্রয়োগ ক্ষেত্র। অনেকেই এটা বলে থাকেন যে আমার এগুলো রয়েছে, তাদের ক্ষেত্রে হচ্ছে হালুয়া গাজরটা প্রযোজ্য। তো মাত্রা হচ্ছে বিশ থেকে ত্রিশ গ্রাম দিনে একবার। তারপর হচ্ছে এ ফর্মুলা থেকে কস্তুরি বাদ দেওয়া হয়েছে, এটাতে প্রথমে কস্তুরি ছিল, পরে এটা বাদ দেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে বিশেষ প্রস্তুত প্রণালী হচ্ছে গাজর খোসা ছাড়িয়ে ও মধ্যস্থলের হাড় বা শক্ত অংশ ফেলে দিয়ে নিতে হবে, খুরমা বিচি ফেলে নিতে হবে।
প্রথম দুটি উপাদান পাতলা করে কেটে নিয়ে দুধের সাথে এমনভাবে জাল দিতে হবে যাতে গাজর ও খুরমা একেবারে নরম হয়ে যায় এবং দুধও শুকিয়ে যায়। তারপর হচ্ছে চার ও পাঁচ নম্বর উপাদান প্রয়োজন মতো ঘিয়ে ভেজে নিতে হবে। এরপর এগুলো চিনিও প্রয়োজন মতো ঘি যোগ করে জাল দিয়ে অবশিষ্ট উপাদান মেশাতে হবে। সাত থেকে তেরো নম্বর উপাদান পর্যন্ত উপাদানগুলো পাটায় পিষে ও প্রয়োজন মতো ঘি সহ ভেজে নিতে হবে। আর বাকিগুলো মিহি চূর্ণ করে করতে হবে। ডিমের কুসুম হবে সেদ্ধ ডিমের, তো সেদ্ধ ডিমের কুসুম অ্যাড করতে হবে। তো এখানে হচ্ছে হালুয়া তৈরি করার সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে যে এখানে হালুয়া তৈরি করার জন্য আপনি এক মধুর বা চিনির শিরা আগে প্রস্তুত করতে হবে। তো এখানে মধু দিতে হবে বেশি, চিনি কম। তো চিনি দিলে লাল চিনি। আর এটা শিরা যখন প্রস্তুত হয়ে যাবে তখন ওই উপাদানগুলো, সবগুলো উপাদান একসাথে দিতে হবে। এবং অনেক উপাদান আছে যেগুলো পাউডার আকারে আপনি সেগুলো না দিয়ে আগে দিবেন, যেগুলো আপনি একটু নরম বা ইয়ে হয়ে যায়, যেগুলো আপনি পেষণ করেছেন বা কোনো কোনো জিনিস গলিয়ে রেখেছেন সেগুলো দিতে হবে। তারপর হচ্ছে পাউডারগুলো অ্যাড করে ভালোভাবে উত্তমভাবে এটা নাড়তে হবে। এটা যখন হালুয়ার মতো যে টেক্সচারটা চলে আসবে যখন, তখন এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো তারপর হচ্ছে আপনি এটা ভালো রাখার জন্য যে ইউনানি যে উপাদানগুলো দিতে হয় সেগুলো দিতে পারেন। সোডিয়াম বেনজয়েট দিতে হয়, এটা হচ্ছে দিতে পারেন, অথবা আপনি ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন নিজে খাওয়ার জন্য। আর যদি আপনি অনেক রুগীকে দিতে হয় তাহলে সোডিয়াম বেনজয়েট অ্যাড করতে পারেন। তো এটার একটা নির্দিষ্ট মাত্রা রয়েছে সোডিয়াম বেনজয়েটের, কত গ্রামে কত গ্রাম হয়, এটা হচ্ছে ইউনানি যারা হাকিম রয়েছে তাদের জন্য। তো আপনি যদি নিজে করেন তাহলে অল্প করে করবেন, ডিপ ফ্রিজে রেখে দিবেন, আপনার যখন প্রয়োজন তখন একটু গরম করে এটা খেতে পারেন, এটা অত্যন্ত উপকারী। তাহলে ভিউয়ার্স, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এরকম অসংখ্য ফর্মুলাগুলো নিয়ে আমি আমার চ্যানেলটি সাজিয়েছি। আপনারা আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। প্লে লিস্টে গিয়ে অসংখ্য ভিডিওগুলো দেখতে পাবেন, সেগুলো দেখবেন। তাহলে এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।